এখানে আমি এই মাশরুমগুলোকে চার ভাগ করে, কোনোটা বেশি বড় হলে চার ভাগ করেছি এবং কোনোটা একটু ছোট হলে সেটাকে দুই ভাগ করে নিয়েছি। এরকম করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে মাশরুমগুলোর পানি ঝরিয়ে তারপরে মাশরুমগুলোতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ গুঁড়ো এবং সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি এবং শেষে খুব সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি যাতে এই মশলাগুলো মাশরুমের গায়ে ভালো মতো লেগে থাকে। এভাবে পাঁচ মিনিট ম্যারিনেট করে রাখবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাইজ যতটা সম্ভব ছোট ছোট করেই নেবেন, এতে গ্রেভিটা ঘন হবে। আর ওখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। টমেটোর চার ভাগের তিন ভাগ আমি নিয়ে নিয়েছি, যেহেতু টমেটোটা বেশ বড় ছিল। ছোট ছোট টমেটো হলে আপনারা দুইটা ইউজ করবেন, আর না হলে খুব বেশি বড় টমেটো হলে চার ভাগের তিন ভাগ ইউজ করলেই হবে। এবার দেখতে পাচ্ছেন একটা পাত্রে প্রয়োজন মতো তেল নিয়ে নিয়েছি, ক্যানোলা অয়েল নিয়ে সেটা হালকা গরম হয়ে আসলে সেখানে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি এবং পেঁয়াজের সাথে আমি দুইটা কাঁচামরিচ কেটে কুচি কুচি করে দিয়ে নিয়েছি। যারা ঝাল কম খাবেন তারা আরও কম দিতে পারেন, বা কাঁচামরিচটা না কেটে সম্পূর্ণ রেখেই পুরোটা দিয়ে দিতে পারেন, অথবা যারা বেশি ঝাল খেতে চান তারা কাঁচামরিচ আরও বেশি পরিমাণে নিতে পারেন। আমি এখানে ছোট দুইটা কাঁচামরিচ নিয়েছি। তারপরে এই পেঁয়াজের রংটা হালকা বাদামি হয়ে আসার আগ পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে আসার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, প্রায় এক চা চামচ পরিমাণ লবণ হবে এখানে। তারপর এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি। তারপরে খুবই সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায় এবং ভালো করে কষায় দশ মিনিটের মতো আমি এখানে কষিয়ে নিব মশলাটাকে। আমার মশলা কষানো শেষ হয়ে গেছে। এরপরে আমি এখানে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে দশ মিনিট ঢাকনা দিয়ে ওয়েট করেছি। দেখুন সবগুলো টমেটো কীরকম গলে গিয়েছে। কেটে রাখা টমেটো যখন এভাবে গলে কমে আসবে পরিমাণে, তখন আমি আবার এখানে পানি দিয়ে দিয়েছি।
এবার এই পানিগুলো ফুটতে শুরু করেছে, বলক আসতে শুরু করেছে, কারণ আমি একটু টেম্পারেচারটা বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি বলক আসে। এখন যেহেতু এই পানিগুলো ফুটতে শুরু করেছে, এখন এখানে আমি মাশরুমগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু এ পর্যায়ে দেখে নেবেন যে লবণটা ঠিক আছে নাকি, কম বেশি হলে লবণটা অ্যাড করে দিবেন। মাশরুমগুলো দিয়ে দিলাম। এবার সবগুলোকে পাঁচ মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিব। টমেটো দেওয়ার জন্য কিন্তু এটার স্বাদটা অনেক মজাদার হয়ে যাবে। আপনারা যদি একটু মাখো মাখো করতে চান তাহলে এখানে কম পরিমাণ পানি অ্যাড করলেও হবে। আমি একটু মাখো মাখোই রাখবো। আপনারা যদি একটু ঝোল ঝোল বেশি খেতে চান তাহলে আরেকটু পানি অ্যাড করতে পারেন এখানে, কিন্তু আমি এই এই পানিতেই এটাকে সিদ্ধ করে নেব। আমার mushroom কষানো শেষ। এখন আমি দশ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হয়ে আসার জন্য। এবার এখানে আমি খুবই সামান্য পরিমাণ ওয়ান ফোর্থ চামচ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি কেটে রাখা ধনিয়া পাতা গুঁড়ো উপরে ছিটিয়ে দিচ্ছি এবং এর সুন্দর অ্যারোমার জন্য দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে সব কিছু একসঙ্গে মিক্স করে নিচ্ছি। মাশরুমটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা বন্ধ করে পাঁচ মিনিট দমে রেখে দেবো। তারপরে এটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। এই যে আমার এখানে পরিবেশন করা শেষ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। গরম ভাত দিয়ে এটা খেতে অনেক মজা হবে। সবাইকে ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।